নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং শুভ ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। কারণ আর মাত্র কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের পর শুরু হবে শুভ ষষ্ঠী। তো সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখো, আমি এখন আছি কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে। তো এখানে সার্বজনীন দুর্গা উৎসব কমিটিতে কি এবছর পুজোতে কি থিম হয়েছে, কি প্যান্ডেল, কি তার বিশেষত্ব, সমস্ত কিছু নিয়ে আসছি তোমাদের। তো চলো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আমি এখন বাস স্ট্যান্ডে আছি। এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড। এইখানে প্রচুর বাস দাঁড়ায়, কারণ এখন পুজো, সেই জন্য বাসগুলো অন্যত্র খালি হয়ে চলে গেছে। আর এই যে লাইটের জন্য টাওয়ার, তিন কোনা বাস দিয়ে টাওয়ার তৈরি করা হয়েছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি এখন চলে যাব প্যান্ডেলের দিকে। এই যে দেখতে পাচ্ছ, ভারতীয় পতাকায় মোড়া I love my India এই থিমে সাজানো হয়েছে এবছর কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে সার্বজনীন দুর্গোৎসব। এখনও কাজ চলছে, কারণ আজকের মধ্যে কাজ কমপ্লিট হবে, রাত পেরোলে আগামীকাল ষষ্ঠী। তো বন্ধুরা ষষ্ঠী, আগামীকাল ষষ্ঠী। তো বন্ধুরা I love my ইন্ডিয়ার পতাকায় মোড়া, ভারতীয় পতাকায় মোড়া এবছরের প্যান্ডেলের থিম হয়েছে সার্বজনীন কচুবেড়িয়া সার্বজনীন বাস স্ট্যান্ডে দুর্গোৎসব কমিটিতে। এইটা হচ্ছে মেলা অফিস, আর এপাশেও দুটো দেখতে পাচ্ছ। মিস্ত্রি ভাইয়েরা খুব অতি যত্ন সহকারে তারা যতটা পারছে কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কারণ আর কয়েকটা মুহূর্তের পর ষষ্ঠী, রাত পেরোলে ষষ্ঠী, কারণ পুজোর পুরো একদম আরম্ভ হয়ে গেছে, রাত পেরোলে ষষ্ঠী। সেই জন্য মিস্ত্রি ভাইয়েরা অতি যত্ন সহকারে সুসজ্জিতভাবে মণ্ডপটাকে তৈরি করেছেন, এখনও কাজ করছেন, খিচখাচ কাজ তো চলতেই থাকবে। আর এটা হচ্ছে মেলা অফিস, আর এটা হচ্ছে আমাদের দুর্গমায়ের মণ্ডপ, ভারতীয় পতাকায় মোড়া I love my ইন্ডিয়ার থিমে তৈরি হয়েছে দুর্গা মণ্ডপ। তো এখানে মা কীভাবে বিরাজমান তো সেটা আমি দেখাবো। এইটা হচ্ছে মাকে দর্শন করার জন্য প্রবেশ পথ, আর এইটা হচ্ছে বাহির পথ। তো এখানে মা কীভাবে বিরাজমান, মায়ের সেই পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা চলো, এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের সামনে কি সুন্দরভাবে সিনারি করা হয়েছে।
তো এখন প্যান্ডেলের ভিতরে ঢুকবো। এইটা হচ্ছে প্রবেশ পথ, দেখতে পাচ্ছ এইটা হচ্ছে প্রবেশ পথ। এই যে লেখা আছে প্রবেশ পথ। এবারে আমি প্যান্ডেলের মধ্যে ভিতরে ঢুকবো। আর পুরো প্যান্ডেলটা সাদা এলইডি লাইট দিয়ে ঢাকানো, সামনে সিসি ক্যামেরা। আমি একটু একটু করে ভিডিও করে এগিয়ে যাচ্ছি। পুরো প্যান্ডেলটা কাপড় এবং ভেতরে প্লাই দিয়ে কাজ করা হয়েছে। আর পুরো প্যান্ডেলটা লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। তা আপনাদের কাজ কি শেষ না কখন বাকি আছে? আজকে রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে? ও, আর কিছু কিছু বাকি আছে সামথিং। তো বন্ধুরা এইটা হচ্ছে এইটা হচ্ছে বাহির পথ, এই পাশ দিয়ে মানুষ বেরোবে। আর এইটা হচ্ছে এই পাশ দিয়ে মানুষজন ঠাকুর দেখতে আসবে। সামনে রয়েছে আমাদের প্রতিমা, দেখতে পাচ্ছ সামনে রয়েছে আমাদের প্রতিমা। আর এটা হচ্ছে প্রবেশ পথ, আর এইটা হচ্ছে বাহির পথ। এই যে বাহির পথ, মানুষজনরা ঠাকুর দর্শন করবে এবং এই পথ দিয়ে বেরোবে। মানুষজনরা ঠাকুর দর্শন করবে এবং এই পথ দিয়ে বেরোবে। এবং পুরো কাজটা করা হয়েছে কিন্তু চটের, চট দিয়ে সবুজ করে ইন্ডিয়া। দেখতে পাচ্ছ ইন্ডিয়া, I love my ইন্ডিয়ার আদলে প্যান্ডেল তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ নিচের রংটা নীল রং, তারপরে রয়েছে অশোক স্তম্ভ, তারপরে রয়েছে গেরুয়া, তিনটে রঙে মোড়া। এই যে কত সুন্দরভাবে লেখা হয়েছে বাস স্ট্যান্ড সার্বজনীন কচুবেড়িয়া দুর্গোৎসব, I love my India. এই দেখতে পাচ্ছ প্যান্ডেলের theme I love my India, কারণ আমি আমার দেশকে ভালোবাসি বা ভারতকে ভালোবাসি। আর উপরে প্যান্ডেলের উপরে দেখা দেওয়া আছে দেখো ইন্ডিয়ার পতাকা। এইটা হচ্ছে বাহির পথ।
আমি তো করিনি, এগুলো জানি না। মানে
তো বন্ধুরা দেখো মা এখানে কত সুন্দরভাবে বিরাজমান হয়ে আছে, কি সুন্দরভাবে।
তো বন্ধুরা দেখো, মা এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে বিরাজমান, খুব সুন্দর লাগছে। আর কয়েক ঘন্টা পর ষষ্ঠী। তো যাই হোক, এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম Milandip ইউটিউব চ্যানেলের দ্বীপ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিওটা পাশে থাকবে। আবার পরবর্তী ভিডিও দেখা হবে, তাই সবাই ভালো থাকবে।